শুকনায় যাও, শুকনায় যাও।
আচ্ছা, এনে তুলে তো শোয়াইব না, ওরাই রোদে তুলে শোয়াইব।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কতগুলো হাঁসের বাচ্চা উঠাইছি, তো অনেক গরম পড়ছে, সেগুলোকে আজকে আমি যে গোসল করাইতেছি। এই দেখেন কত সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা, বড়। এই মেঘলা ধরো, আস্তে আস্তে দাও, দাও। আজকে অনেক গরম পড়ছে, দেখেন কি সুন্দর করে গোসল করতেছে। এই মেঘলা, বড় হাঁসও আছে, এর পাশাপাশি আমরা ছোট হাঁস ওটাই নিছি। হাঁসগুলো আমার অনেক ভালো লাগে, দেখেন কত ছোট ছোট হাঁস। মেঘলা, তোমার পছন্দ হয় না হাঁস? আমার মেয়ে তো শুধু শুধু সবসময় এগুলাই ধরে থাকে, দেখছে পর থেকে শুধু এগুলাই নিয়ে ব্যস্ত।
বাবু
ওর বলে খুবই ভালো লাগে এইটা। এই যে কিউট বাবু,
গোসল করো।
এই হাত দিও না।
একটা লাভ দিবে লাগছে
মেঘলা গোসল করবে হাঁসের মতন?
না,
তুমি তো হাঁসের মতনই গোসল করো।
হাতে মতন গোসল করছি।
ওরা কি সুন্দর গোসল করতেছে। ওকে গোসল করা দেখে আমার গোসল করবে মন চাইতেছে গরমের ভিতরে। একদম কত সুন্দর গোসল করতেছে।
গোসল করো।
মাত্র কালকে বাচ্চাগুলো উঠছে, দেখছেন? যার যেটা প্রিয়, হাঁসের শুধু পানি প্রিয়।
আছে
ডিম দিছে অনেকগুলো, তার ভিতরে 7টা উঠছে, আর উঠবো। এই আরগুলো এখন ওইটা সারে নাই, 2 দিন ধরে উঠছে তো।
আমি গোসল করলাম। 1 2 3 4 5 6 7 15 20।
কার কার এই হাঁস পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগে কার হাঁসের ডিম, কার ভালো লাগে বেশি হাঁসের মাংস? হাঁসা হয় মনে করেন বড় হলে জবাই করে খাওয়া যাবো, আর যেগুলো হাসি হবে ওইগুলো বাড়ি পালুম, ডিম দিব। বাইরের ডিম কিনাছে, বাড়িতে পাইলে ওইগুলো ডিম খাওয়া অনেক পুষ্টি, জানি তো বাইরের।
হাঁসগুলোকে আমি গোসল করাম।
তুমি তো গোসল করাইতেছ,
আমি সাত দাঁড়িয়ে ঘুরতেছি, পয়সাটা বলতে আমি সাত দেখা করতেছি।
এদের গোসল হয়ে গেছে, ছোট তো বেশি গোসল করানো যাইব না, গরম দেখে যে এদের বেশি গোসল করাই। দেখেন লোমগুলো একবারে ভিজে ই হয়ে গেছে গা,
রঙগুলো ভিজে পাখির মতন হয়ে গেছে।
পাখির মতন হয়ে গেছে না।